চা হওয়ার জন্য তোদের আমি খালি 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 পড়ে কোন জায়গায় কোন জায়গায় দুটো, এই আজকে ওই জায়গায়, কালকে ওই জায়গায়।
তোমার কথা বলেছি, তোমাদের গ্রুপের কথা, তোমাদের গ্রুপের কথা বলেছি, আমার কথা বলিনি।
ও কি আমার গ্রুপে নাকি?
তা কি?
ওর দোকানে চাটা খাই।
তাই ও বাড়ি ওখানে, ও বাড়ির কাছে।
হ্যাঁ, ওই বাড়ির কাছে না, ওই জায়গায় আশেপাশে কোথায় বাড়ি আমি চিনি না কোন জায়গায় বাড়ি।
তাহলে তাহলে ওরে কি জন্য?
আরে ওর দোকানে চা মানে এই তোর বাড়ির তাহলে না, বন্ধুত্ব হিসেবে।
না না, ওরে কিসের জন্য বলেছে তাই? ও, আমার পিঠে কি ময়লা দেখো তো,
কই না তো
তো চুল কই এখানে তো।
বাবা, নখের মধ্যে ভরে চলে আসতেছে।
আজকে একসঙ্গে চান করে তাও একটু ডলিয়ে দিলে না।
কই একসঙ্গে করেছ?
আর আমি মুখে কিছু মাখতে পারতেছি না, সাবান মাবান কিচ্ছু নেই।
তাহলে তাহলে সকালবেলা মানে যখন স্নান করতে যাবা ডাক দিবা আমারে বাথরুমে, ঠিক আছে? ডলে দিবানি, এরকম করে ঘষিয়ে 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 সব জায়গায় ঘষে দেবো,
ছাট,
এরকম করে ঘষে দেবো সব জায়গায়।
থাক থাক, হয়ে গেছে পরিষ্কার।
কেন নখের মধ্যে ময়লা জমে গেছে।
এক্ষুনি পাই দিতেছি এর মধ্যে। তুমি মোর জীবনে দেখো
ওরে বরফ, এইটে এইটে বরফ বেশি এই পাটা,
আমার পার অবস্থা, ডলে দাও।
পাটা আগুনের মধ্যে দেওয়ার দরকার।
এমনি মেরে তলের পাশে দেখো রক্ত দাঁড়া আছে
ওই
আঙুলি।
তলের পাশটা দেখতে তো
হ্যাঁ, ডলতে গেছি, ডলো। থাক। এই দাও,
তুমি বলেছ তলের পাশে রক্ত জমেছে,
এই দেখো, সরো তো, এই দেখো।
ইয়ে তো তোমার জন্মগত অভ্যাস ছোটকালের থেকে।
ছোটবেলাতে এই কয় বছর। ওরে শালা লাগে না, ওরে শালা ঝুলে যাচ্ছে।
কখন দিছি ওর এখনো লাগে। কই দেখি হ্যাঁ, এটা আরো বেশি লাল লাল হয়ে গেছে দেখো, একদম ঠিক ঠিক লাল লাল হয়ে গেছে।
এই দাও, দেখো এইটারও বেশি হয়েছে, একদম টোস টোস করে যেন পাকা ঘাড় মতন।
হ্যাঁ, তো একদম টস টস করছে। হ্যাঁ, রক্ত লাল উঠে গেছে গো।
ইয়ার কি মারতেছি আমি দেখো,
আমি আর কি হচ্ছি, তো আমিও তো ঠিক কথা বলতেছি।
ব্যথা হয়েছে জমে, বুঝতে পারছিস?
হ্যাঁ এই তো থাক, বেশি চাপিয়ে দিলে না, তারপরে কারণে রক্ত বেরিয়ে গেছে।
ধর
না শুয়াজো তুনে তো গন্ধটা কেন? Two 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 two.
তোর আমি বগলের গন্ধ যদি না শুকোইছি আমার বগলের তাই নেই
কেন?
ফুলি উঠেছে দেও।
ওরে অত দেখে না, যাও।
ওরে ধরিস না ব্যথা। এটাই খালি এই যে এনে হয়েছে, এটা তো একটু সেকতেছি বলে বাঁচা।